আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আসিফ ভাই ছিলেন, আসিফ ভাই ভাইরাল মানুষ, অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করছি আর সকল প্রমিলা সুন্দরীদের এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে আমাদেরকে এত সুন্দরভাবে আপ্যায়ন করার জন্য।
ভাইরাল মানে
আমার বড় আব্বা জামাল মাস্টার অর্থাৎ রুমুনের বাবা সহ আমাদের চাঁদমা সর্বোচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক।
আপনারা খান, আপনাদের হাত ধুয়ে দিব। এই যে বসেন চেয়ার।
ভাই
না না
আপ-
না না
না না
আপ্যায়ন করা হচ্ছে।
ভাইয়া তিনবার ভুক্তভোগী,
টিস্যু ইয়ে কোথায়? টিস্যু বক্স
এই যে, এই যে, ভাইয়া তিনবার ভুক্তভোগী।
এই আপনি আগে উঠছেন, আবার বসেন, আবার বসেন, আবার বসেন, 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 আবার বসেন, আবার বসেন। বিরিয়ানির সাথে না বসে আগে খেয়ে নিছেন, এটা আবার কোন ধরনের কথা হলো?
আসিফ ভাই ছিলেন, আসিফ ভাই ভাইরাল মানুষ,
ভাইরাল মানুষ এটা আমাদের নেতা, এটা আমাদের নেতা।
নাম মনে পড়ছে না, অরেন ভাই আমাদের সাবেক চেয়ারম্যান মহোদয় শাহ আব্দুর রশিদের ছেলে খালিদ হাসান ইভান ভাই এসে তাকেও স্বাগত জানাবো। এবং আমাদের স্নেহের ছোট বাবু যথারীতি তার জন্য এক বুক ভালোবাসা সহ ছোট ভাই। এই ছোট আপু, আপনার নাম কি?
নাম নাই, নাম বললে টাকা দিতে হবে।
টাকা তো দিছেই।
দাঁড়ান দাঁড়ান,
তবে গ্রামীণ এই বিয়েতে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, খুব যত্ন সহকারে নামুজার পক্ষ থেকে এত ভালোবাসা দিয়েছেন জামাই আদর, সেটা অবশ্যই চিরস্মরণীয় হয়ে থাকবে। অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করছি সকল প্রমিলা সুন্দরীদের এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে আমাদেরকে এত সুন্দরভাবে আপ্যায়ন করার জন্য ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের আপনারা জানেন H R group, Nabin auto flour mill এবং নবীন চিপস মিল, যেটা অটো রাইস মিল, স্বত্বাধিকারী আমাদের আলহাজ গোলাম মোস্তফা মুকুল ভাই এই বিয়ের সম্পূর্ণ বিভিন্ন তদারকি করার পর তিনি নিজেই খাওয়া দাওয়া এই মুহূর্তে শুভকামনা। এবং আমার বড়াপ্পা জামাল মাস্টার অর্থাৎ রুমুনের বাবা সহ আমাদের চাঁদমা সর্বোচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মৌলভী স্যার, আমরা ধন্যবাদ জানাচ্ছি। এখানে ছিলেন।
এই হলো সর্বোপরি আনুষ্ঠানিকতা। ছোট ভাই স্বাধীন, রাকিব হোসেন স্বাধীন, যথারীতি আলী মাংস।
না না না
গিফটের জিনিস
এটা তো গিফট না, এটা আমাদের অধিকার। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
সরকারি নাই ভাই।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
অধিকার।
অবশ্যই বিয়ে মাসে কয়বার হয়? আমরা অধিকার আদায় করে ছাড়বো।
সমন্বয়ক।
ওই যে পাশে বসে আছে, ওনাকে জিজ্ঞাসা করেন কত দিয়ে আসছে। তিনবার হাত ধোয়া।
আচ্ছা, আমাদের
আপনারা আগে কেন বসেন? আমাকে বলছে আপনাদের আগে বসতে।
আমার টেবিল আমার টেবিল।
এই যে বসেন।